বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সারাদিন আমরা শপিং করতে গেছিলাম, সেটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো ভিডিওটা কেমন লাগে জানাও।
এই দেখো ওই।
আমরা প্রায় দোকানের কাছাকাছি চলেই আসছিলাম, আর কিছুটা এগিয়ে গিয়ে আমরা গাড়িটা ওখানে রেখে দেবো, কারণ ভিতরে প্রচুর ভিড় তো, তাই গাড়িটা ওইটার পর থেকে আর ভিতরে যেতে পারিনি। তারপর আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে আগের দিকে এগোই। আমরা বাড়ির সবাই ছিলাম, পুরো ফ্যামিলি আমরা গেছিলাম শপিং করতে।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
এ ওরা এখনো বগল ধাওয়া করে ওখানে দেখেই যাচ্ছে। তারপর কেনাকাটা করার পর আমরা একটা হোটেলে চলে আসি খাবার খাওয়ার জন্য। এখানে আমরা পুরো ফ্যামিলি সবাই বসে আছি। ওটা আমার ওয়াইফ, তার পাশে আমার বাবা ছিল, এটা আমার মা, আমার দাদা আর আমার দাদার ওয়াইফ। ওরই বিয়ের জন্য কেনাকাটা করতে গেছিলাম। তো বিয়ের নিয়ে কিছু আলোচনা চলছিল ওদের মধ্যে, আর আমি আমার ভিডিও বানাতে ব্যস্ত ছিলাম। তারপর দেখো হোটেলটার ভিউ তোমরা দেখতে পারো, খুব সুন্দর হোটেলটা, হোটেলটার লুকটা খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আজ সারাদিন যা যা করেছিলাম পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টে জানিও ভিডিওটা। আর যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।